ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট, একটি কাগজ ছাড়া রেজিস্ট্রিকৃত দলিল দিয়েও আর কোনো জমির মালিকানা ধরে রাখা যাবে না। কেন হাইকোর্ট থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হলো এবং ভূমি মালিকরা কিভাবে সেই একটি কাগজ সংগ্রহে রাখবেন? যদি সংগ্রহে না রাখেন কিংবা রাখতে না পারেন তাহলে বিকল্প কোনো উপায় রয়েছে কিনা জমির ভোগ দখল কিংবা মালিকানা টিকিয়ে রাখার, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যে কোনো জমির মালিকানা প্রমাণ করার জন্য কিংবা মালিকানা ধরে রাখার জন্য অনেক ধরনেরই ডকুমেন্ট কিংবা কাগজপত্র সংগ্রহে রাখতে হয়। এর মধ্যে উল্লেখযোগ্য যে সকল ডকুমেন্ট কিংবা প্রমাণ গুরুত্বপূর্ণ সেগুলোকেই কিন্তু আমরা সব সময় প্রাধান্য দিয়ে থাকি। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে একজন ব্যক্তির কাছে একটি দলিল রয়েছে, সেই দলিল বলে তিনি দাবি করছেন যে ওই দলিলে উল্লেখিত সম্পত্তিটির মালিক তিনি, কিন্তু তিনি ভোগ দখলে নেই। এখন যে ব্যক্তিটি ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তি আর একটি ডকুমেন্ট দেখাচ্ছে, সেটির বলে তিনি দাবি করছেন তিনি সেই সম্পত্তিটির মালিক। এখন অন্য এক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তির কাছে একটি রেকর্ডীয় খতিয়ান রয়েছে, সেই রেকর্ডীয় খতিয়ানের বলে তিনি দাবি করছেন যে এই সম্পত্তিটির পূর্বপুরুষ আমার মালিকানায় দিয়ে গেছে কিংবা মালিকানা পাওয়ার যোগ্য আমি, তাই আপনারা যারা ভোগ দখল করছেন তারা অবৈধ দখলদার। এখন যারা দখল করে রয়েছে তারাও দেখাচ্ছে দলিল কিংবা খতিয়ান, সেগুলোর বলেও তারা মালিকানা দাবিদার। এখন এত কিছু ডকুমেন্টের ভিড়ে আসল ডকুমেন্ট কোনটি কিংবা কোন ডকুমেন্টগুলো সংগ্রহে রাখলে ভূমির মালিকানাটা নিশ্চিত হওয়া যাবে, এই বিষয় নিয়ে যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে একই জমির দুই ধরনের ডকুমেন্ট, একজন ব্যক্তির কাছে একটি দলিল রয়েছে, আরেকজন ব্যক্তির কাছে একটি রেকর্ডীয় খতিয়ান রয়েছে। এখন এই যে রেকর্ডীয় খতিয়ান এবং দলিল, এই দুটি দ্বারাই কিন্তু সম্পত্তির মালিকানা দাবি করা যায়। এখন এক্ষেত্রে নিশ্চিত হতে হয় যে রেকর্ডীয় খতিয়ানধারী ব্যক্তি সেই ব্যক্তি পরবর্তীতে যে ব্যক্তি দলিলধারী তার কাছে হস্তান্তর করে দিয়েছে কিনা, কিংবা আমরা যেটি বিক্রয় করে সেই ব্যাপারটি ঘটেছে কিনা। এই বিষয়টি যদি না ঘটে তাহলে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে যে ব্যক্তি দলিল দ্বারা সম্পত্তির মালিকানা দাবি করছেন সেই ব্যক্তি দলিলের মালিকানাধীন ওই যে রেকর্ডীয় খতিয়ানধারী ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছেন কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাই করতে হয়। এবং এগুলো যাচাই বাছাই করতে গেলে আমাদেরকে নানান ধরনের ভোগান্তির পোহাতে হয়। দেখা যায় দলিল ঠিকঠাক রয়েছে কিনা কিংবা আসল দলিল কিনা, এই বিষয়টি যাচাই করতে গেলে সাব রেজিস্ট্রি অফিসে খোঁজ করতে হয় এবং সাব রেজিস্ট্রি অফিসে যদি সেই দলিলটির মেয়াদ 1 থেকে 5 বছরের মধ্যে হয় তাহলে সেখানে পাওয়া যায়, যদি সেখানে না পাওয়া যায় তাহলে জেলা রেজিস্ট্রি রুমে গিয়েও খোঁজ করতে হয়। সেখানে গিয়ে আবার আপনি যেদিন যাবেন সেদিন দলিল পাবেন না, একদিন নির্দিষ্ট সময় থাকে সেই দিন গিয়ে দলিল তল্লাশি দিতে হয়, সেটি আবার আপনি পারবেন না। সেটির জন্য নকল রবিশগণ রয়েছেন, তারা একটি নির্দিষ্ট সময়ে ওই রেজিস্ট্রি রুমে কিন্তু ঢুকে দলিলগুলো তল্লাশি দিতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের সরকার নির্ধারিত যে খরচ, সেই খরচের বাইরে গিয়েও অতিরিক্ত অর্থ খরচ করতে হয় এবং এই বিষয়গুলো নিয়ে নির্দিষ্ট একটি দিনে কিংবা খুব দ্রুততর সময় এটি নিশ্চিত হওয়া যায় না যে দলিল বলে সম্পত্তির মালিকানা ঠিকঠাক রয়েছে কিনা। আবার রেকর্ডীয় খতিয়ানের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে জটিলতা রয়েছে। বর্তমানে রেকর্ডীয় খতিয়ানগুলো অনলাইন ভিত্তিক হলেও আগে যেগুলো তৈরি হয়েছিল কাগজে কলমে সেগুলো কিন্তু এখন পর্যন্ত অনলাইন নির্ভর করা হয় নাই। সরকার নানান সময় নানান উদ্যোগ নিলেও সেগুলো বাস্তবে রূপ নেয় নাই। এর পরিপ্রেক্ষিতে হাইকোর্টে অর্থাৎ সুপ্রিম কোর্টে এই বিষয়ে যত সংক্রান্ত মামলা রয়েছিল সেগুলো নিয়ে একটি নির্দিষ্ট ফর্মুলা তৈরি করা হয়েছে। সেখান থেকে নির্দিষ্ট করে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির কাছে রাষ্ট্রীয় নিয়ম মেনে কোনোভাবে রেকর্ডীয় খতিয়ান কিংবা রেকর্ডীয় খতিয়ান সংশোধন করা না হয় তাহলে সেই ব্যক্তির কাছে যদি দলিলও থাকে, অর্থাৎ যে দলিলটি তিনি কোনো একজন ব্যক্তির কাছে বৈধ প্রক্রিয়ায় ক্রয় করেছেন সেই বৈধ প্রক্রিয়ায় ক্রয়কৃত দলিল দ্বারাও সম্পত্তির মালিকানা ধরে রাখতে পারবে না। এবং এক্ষেত্রে যে কাজটি করতে হবে, আমাদের দেশে সম্পত্তির মালিকানা অর্জন করা যতগুলো মাধ্যম রয়েছে, ধরুন আমরা প্রথমে কি করি যে সম্পত্তি একজনের কাছ থেকে ক্রয় করে নিয়ে একটি দলিল তৈরি করে নেই, সেই দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করি, রেজিস্ট্রেশন করে সম্পত্তি ভোগ দখল শুরু করি। আবার ওয়ারিশদের ক্ষেত্রে কিন্তু ওয়ারিশান সম্পত্তিগুলো ভাগ বন্টন করে নিয়ে আমরা পরবর্তীতে বাটোয়ারা দলিল তৈরি করে সেই দলিলটি রেজিস্ট্রেশন করি এবং সম্পত্তিগুলো ভোগ দখল শুরু করে দেই। আবার অনেক ক্ষেত্রে কাউকে যদি হাবা করে দেওয়া হয়, কাউকে যদি দানপত্র করে দেওয়া হয়, কাউকে উইল করে দেওয়া হয়, ওয়াকফ করে দেওয়া হয়, তাহলে আমরা সেই দলিলগুলো রেজিস্ট্রেশন করেই পরবর্তীতে সম্পত্তিতে সরাসরি ভোগ দখলে যাই। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের ওই দলিলগুলোর বলে যে নামজারির মাধ্যমে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার প্রয়োজন হয়, সেটি করি না। এর পেছনের শুধু ভূমি মালিকদের দায় দিলেই হবে না, এর পেছনে ভূমি অফিসগুলোরও যথেষ্ট পরিমাণে দায় রয়েছে। তারা কিন্তু ঘুষের জন্য বিভিন্ন কায়দায় ভূমি মালিকদেরকে হয়রানি করে, সঠিক সময়ে নামজারি করে খতিয়ান সংশোধন করে দেয় না। এখন অনেক ভূমি মালিকই মনে করেন যে রেকর্ডীয় খতিয়ান সংশোধন যদি না করি তাহলে আর কি হয়ে যাবে। এক্ষেত্রে সরকার এবং কোর্ট থেকে অর্থাৎ আদালত থেকে নির্দিষ্ট করে বলা হচ্ছে যদি এক্ষেত্রে কোনোভাবে কোনো ব্যক্তি রেকর্ডীয় খতিয়ান সংশোধন না করে তাহলে ওই সকল সম্পত্তি আগে যে ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ান রয়েছে সেই ব্যক্তি যদি কিংবা তার ওয়ারিশরা যদি কোনোভাবে ওই সকল সম্পত্তি ভোগ দখলে নেওয়ার চেষ্টা করে কিংবা আদালতে মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে মামলা করে তাহলে তার রেকর্ডীয় খতিয়ানগুলো সম্পত্তির মালিকানাটা প্রাধান্য দেয়া হবে। আবার যদি কোনো ক্ষেত্রে ওই রেকর্ডীয় খতিয়ান ধরে ওই সকল ব্যক্তি কোনোভাবে ওই সকল সম্পত্তি অন্য কারো কাছে বিক্রয় করে দেয়, সেক্ষেত্রেও কিন্তু ওই বিক্রয়টা প্রাথমিকভাবে বৈধ হিসেবে ধরে নেওয়া হবে। এরপরে আপনার যে খাজনা পরিশোধের ব্যাপার, অর্থাৎ সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান করতে হয়। এখন দেখা যাচ্ছে যে আপনি সম্পত্তি ক্রয় করেছেন 5 বছর আগে, কিন্তু রেকর্ডীয় খতিয়ান সংশোধন করেন নাই, এক্ষেত্রে আপনার কিন্তু খাজনা পরিশোধ হচ্ছে না কিংবা আপনি খাজনা প্রদান করছেন না। আপনাদের যে প্রবণতা যে 10-12 বছরের খাজনা একবারই দেন, যখন রেকর্ডীয় খতিয়ান কিংবা মাঠ পর্চা হয় তখন। এই বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট করে বলা হচ্ছে যে যদি কোনোভাবে টানা 3 বছর খাজনা বকেয়া থাকে তাহলে ওই সকল সম্পত্তি মালিকানা নিলাম করে সরকার খাস তালিকাভুক্ত করে দিতে পারে। এখন আপনি যদি খাজনা প্রদান করতে যান তাহলে আপনার নামে খাজনা প্রদান করতে গেলে সর্বপ্রথম আপনার নামে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে হবে। এক্ষেত্রে যদি আপনি রেকর্ডীয় খতিয়ান সংশোধন না করেন সেই জন্য কিন্তু আপনার এই যে শাস্তি এটি কিন্তু আওতায় আসতে পারে। তারপরেও আপনার বিরুদ্ধে আরেকটি বড় ধরনের সমস্যা হতে পারে, সেটি হচ্ছে আপনি সম্পত্তির মালিক। ধরুন আপনি ভোগ দখলে রয়েছেন এবং আপনাকে সম্পত্তি হস্তান্তর করা হয়েছে বৈধ দলিল দিয়ে, আপনার কাছে বৈধ দলিল রয়েছে, তারপরেও আপনি সম্পত্তিগুলো কোনোভাবে নামজারি করছেন না এবং পরবর্তীতে সরকারের যে ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা প্রদান করতে হয় সেটি করছেন না, এতে কিন্তু আপনি অপরাধ করছেন। যদি সরকার এই বিষয়টি আমলে নেয় তাহলে কিন্তু আপনাকে শাস্তির আওতায়ও নিয়ে আসতে পারে এবং আপনার সম্পত্তির যে মালিকানা সেটি বাতিলও করে দিতে পারে। তো আদালত থেকে কিন্তু এই বিষয়টি নিয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যে এই সব ধরনের কোনো ঘটনা ঘটলে যদি তাদের কাছে শুধুমাত্র একটি কাগজ অর্থাৎ এই রেকর্ডীয় খতিয়ানের কাগজ যদি সংগ্রহে না থাকে তাহলে তাদের সম্পত্তির মালিকানা কিন্তু বাতিল হয়ে যাবে। যদি তাদের কাছে রেজিস্ট্রিকৃত দলিল থাকে তারপরেও তারা সম্পত্তির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবে না। অনেক ক্ষেত্রে আরেকটি ব্যাপারের কথা বলা হয়েছে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ভাগ বন্টন ঠিক মতো হয় না। এক্ষেত্রে আমরা কি আলাদাভাবে আমাদের নামে নামজারি করে নিতে পারবো রেজিস্ট্রিকৃত বৈধ বাটোয়ারা দলিল ছাড়া? দেখুন, এই বিষয়েও কিন্তু সুনির্দিষ্টভাবে ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। আমরা এই বিষয় নিয়েও কিন্তু একাধিক ভিডিও বানিয়েছি যে কোন পদ্ধতিতে ওয়ারিশান সম্পত্তি নামজারি করে নিতে হয় কিংবা পরিবর্তন হয়ে গেল ওয়ারিশান সম্পত্তি নামজারি করে খতিয়ান সংশোধন পদ্ধতি। আপনারা চাইলে সেই ভিডিওটি আমাদের চ্যানেলে দেখে সে বিষয়ে অবগত হতে পারবেন। আর হাইকোর্টের যে রায়ের ব্যাপারটি এটি আমরা আমাদের ভিডিওতে চ্যানেলে পোস্ট করে দিব, আপনারা সেখান থেকে পারলে সে বিষয়টি সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিতে পারবেন। তাছাড়া যদি আপনাদের এই সকল বিষয় নিয়ে আরও কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, আরও কোনো কিছু জানার আগ্রহ থাকে, আমাদের কোনো সহযোগিতা নিতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।